মাত্র ৮ বছরের ক্ষমতাকালে শুধুমাত্র রাজনৈতিক দমনপীড়নের মাধ্যমে ক্ষমতা ধরে রাখার জন্যই ১ লাখেরও বেশি মানুষকে হত্যা, গুম, খুন, নির্যাতন, নির্বাসন ও ফাঁসিতে ঝোলান কুখ্যাত স্বৈরশাসক কসাই ইদি আমিন। কথিত আছে তিনি মানুষের মাংস খেতেন। আমিন ফ্রিজে মানুষের কাটা মাথা ও অন্যান্য অঙ্গ মজুত রাখতেন। মানুষের মাংস খাওয়ার নেশা ছিল তার। তিনি সুন্দরী মেয়েদের অপহরণ করে তাদের জীবিত কবর দিতেন অথবা কুমিরকে খাওয়াতেন। ইতিহাসে অন্যতম বর্বর ও স্বৈরাচারী এক নায়ক the Butcher of Uganda নামে খ্যাত এই উগান্ডান শাসক। ১৯৭০-এর দশকে উগান্ডায় সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আরোহণ করেন তিনি। পশ্চিম আফ্রিকার দেশ উগান্ডার প্রেসিডেন্ট ছিলেন এই ইদি আমিন। শাসক হিসেবে তিনি পাগলাটে তো বটেই, একই সঙ্গে ছিলেন ভয়াবহ রকমের বর্বর। উগান্ডান কসাই নামে পরিচিত ইদি আমিন বেড়ে ওঠেন সাধারণ এক পরিবারে। জার্মানির কুখ্যাত শাসক হিটলারের অন্ধভক্ত ছিলেন ইদি আমিন। অশিক্ষিত ও অজ্ঞ এক বাবুর্চি হিসেবে ক্যারিয়ার শুরু করলেও ঘটনাক্রমে হয়ে ওঠেন দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। ইতিহাসের অন্যতম উদ্ভট রাষ্ট্রনায়ক ইদি আমিন নিজের পরিচয় দিতেন অনেকটা উদ্ভটভাবেই। তাকে সম্বোধন করতে হতো মহামান্য আজীবনের রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল আলহাজ ডক্টর ইদি আমিন দাদা, পৃথিবীর সকল পশু ও সমুদ্রের মৎস্যকুলের প্রভু এবং আফ্রিকার ব্রিটিশ সাম্রাজ্যের উগান্ডা বিজেতা। ব্যক্তিগত জীবনে ডজন খানেকের মতো বিয়ে করেছিলেন ইদি আমিন। ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বিভিন্ন সময় ৫ জনকে দিয়েছিলেন ফার্স্ট লেডির মর্যাদা। এক সুন্দরীর প্রেমে পড়ে তাকে তো দেশের পররাষ্ট্রমন্ত্রীর পদেই বসিয়ে দেন। এদের মধ্যে ৩ জনকে আবার বেতারে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ঘোষণা করেছিলেন তালাকের। সব মিলিয়ে অন্তত ৪৩ জন সন্তানের জনক তিনি। ইদি আমিনের জন্ম ১৯২৫ সালে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত উগান্ডার কোবাকো অঞ্চলের অত্যন্ত দরিদ্র একটি পরিবারে। শৈশবেই বাবাকে হারানো আমিন বড় হয়েছিলেন তার মায়ের কাছে। তিনি প্রাথমিক শিক্ষার গণ্ডিটুকু পেরিয়েছিলেন কিনা তা নিয়ে বিতর্ক আছে। দুবেলা খাবার জোটাতে বাল্যবয়সেই কাজে নামতে বাধ্য হন তিনি। ১৯৪৬ সালে ব্রিটিশ কলোনিয়াল সেনাবাহিনী কিংস আফ্রিকান রাইফেলসে বাবুর্চি হিসেবে যোগদান করলেও পেশিশক্তি ও নৃশংসতার পরিচয় দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই যোদ্ধা হিসেবে কাজ শুরু করেন তিনি। ১৯৬২ সালে উগান্ডায় দুটি আদিবাসী গোষ্ঠীর মধ্যে গবাদি পশু নিয়ে দাঙ্গার সৃষ্টি হলে ইদি আমিনকে দাঙ্গা দমনের দায়িত্ব দেয়া হয়। সেই দাঙ্গা দমনে আমিন আক্ষরিক অর্থেই নরবলি দেন।
Go sometime even in his because I will not find some commanders there.
এই নিষ্ঠুরতার জন্য শাস্তির পরিবর্তে major general পদে উন্নীত হয় Amin.
একসময় দেশটির সেনাবাহিনীতে সর্বেসর্বা হয়ে ওঠেন ইদি আমিন। সেই সুযোগে তৎকালীন প্রধানমন্ত্রীকে হটিয়ে নিজেই ক্ষমতায় বসেন ইদি আমিন। ক্ষমতা দখলের পর প্রথমেই তিনি রাষ্ট্রীয় পুলিশ বাহিনী ভেঙে দিয়ে নিজস্ব এক কিলার বাহিনী গঠন করেন। সে সময় ইদি আমিনের সরাসরি নির্দেশে হত্যার শিকার হন দেশটির আর্চ বিশপ, বিচারপতি, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রাষ্ট্রীয় ব্যাংকের গভর্নর সহ বহু বুদ্ধিজীবী। ইতিহাসের সকল অত্যাচারী শাসকদের শেষ পরিণতি অত্যন্ত নির্মম হয়। ইদি আমিনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। কুকর্মের জন্য তাকে আফ্রিকান কসাই উপাধি দেওয়া হয়। আর জনসাধারণের মৌলিক অধিকার হরণের ফলে মানুষের মনে ক্ষোভ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। ১৯৭৫ সালে দেশের অর্থনীতি প্রায় নিঃশেষ হয়ে যায়। মুদ্রাস্ফীতি হাজার গুণ অতিক্রম করে। সাধারণ সাবানের দাম গিয়ে দাঁড়ায় ৩০০ টাকায়। ১৯৭৮ সালে তানজানিয়ার সাথে বিরোধের জেরে তানজানিয়া আক্রমণ করে বসে ইদি আমিন বাহিনী। তানজানিয়া প্রতিরোধ গড়ে তুলতে তাতে যোগ দেয় উগান্ডার সাধারণ জনগণ। সম্মিলিত প্রতিরোধে ব্যর্থ হয় আমিন বাহিনী। একসময় পরাজয় মেনে নিয়ে শান্তির ঘোষণা দেয় ইদি আমিন, কিন্তু তানজানিয়া তা মেনে নেয়নি। পরিস্থিতি বেগতিক দেখে ইদি আমিন লিবিয়ায় গাদ্দাফির কাছে আশ্রয় গ্রহণ করে। এখানেই শেষ হয় উগান্ডায় ইদি আমিন অধ্যায়ের। এরপর আর কখনোই উগান্ডায় ফিরতে পারেননি তিনি। সবশেষ ২০০৩ সালে সৌদি আরবে নির্বাসিত অবস্থায় সাধারণভাবেই মৃত্যু হয় এই আফ্রিকান কসাইয়ের।